Hello guys, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকের একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আর আজকের যে ভিডিও টপিক সেটা হচ্ছে আমাদের যে Fancy Goldfish আপনারা পেছনে দেখতেই পাচ্ছেন ওদের, তো এদের কি ফিল্টার সিস্টেম আমি ইউজ করি আর আপনারাও এদের জন্য কি ফিল্টার ব্যবহার করতে পারেন তার একটা আইডিয়া আপনারা আজকের এই ভিডিও থেকে পাবেন। তো প্রথমেই ওদের একটু ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি, ওরা কত হেলদি আছে সেটা আপনারা বুঝতেই পারছেন ভিডিওর মাধ্যমে, আশা করি আমি বোঝাতে পারছি আপনাদের। তো এদের জন্য আমি কি ফিল্টার ব্যবহার করি চলুন আপনাদের সঙ্গে এক এক করে সেটা শেয়ার করি। এদের জন্য যে ফিল্টার আমি ব্যবহার করি তার প্রথমেই হচ্ছে দেখাতে চাই আমি, এই যে এটা হচ্ছে সানসানের HW302 model. এটা একটা ক্যানিস্টার ফিল্টার, আপনারা দেখতেই পাচ্ছেন। এর পাওয়ার আউটপুট হলো 220 থেকে 240 ভোল্ট। এর যে ম্যাক্স ক্যাপাসিটি হচ্ছে ওয়াটার ক্যাপাসিটি, সেটা হচ্ছে 1000 লিটার পার আওয়ার। আর আমার এই ট্যাঙ্কটার অ্যাপ্রক্সিমেটলি জল আছে 200 লিটার। তো এটা 4 টাইম এটাকে সার্কেল করছে ওয়াটারটাকে, তাই জন্য এটা আমি এই জন্য এই হিসাবে এটা নিয়েছি। নেক্সট যেটা আছে সেটা আপনারা দেখতেই পাচ্ছেন ভেতরে এই যে দুটো স্পঞ্জ ফিল্টার আমি ব্যবহার করেছি। এই স্পঞ্জ ফিল্টারটার বিশেষত্ব হচ্ছে এর মধ্যে আপনারা কিছুটা মিডিয়াও অ্যাড করতে পারেন। আর এটা তো ডবল স্পঞ্জ ফিল্টার আপনারা দেখতেই পাচ্ছেন। এর সঙ্গে আমি একটা পাওয়ার হেড এখানে অ্যাটাচ করেছি। আর এই যে তার পাইপ, এখান দিয়ে পাইপটা এসে আমার এই সাম্পে পড়ছে। এটা আপনারা দেখতেই পাচ্ছেন, এটা একটা সাম্প ওপরে আমি ক্রিয়েট করেছি। এর ভিতর দিয়ে জলটা পাস হচ্ছে এবং এর ভেতরে আছে হচ্ছে, আপনাদের দেখা এটা তুলে, এর ভেতরে আছে হচ্ছে এই যে সিরামিক রিং, আর এদিকটায় আছে হচ্ছে, এখানে দেখুন মিডিয়া অ্যাড করেছি আমি। এখানে API এর বায়োমিডিয়া ব্যবহার করেছি আমি প্রায় 1 কেজি মতো। তো আপনারা দেখতেই পেলেন আমি কি কি ফিল্টার এর মধ্যে ব্যবহার করেছি। তো এখানে আমি প্রধানত 3 প্রকারের ফিল্টার ব্যবহার করেছি। একটা হচ্ছে ক্যানিস্টার ফিল্টার, একটা হচ্ছে সাম্প ফিল্টার, আর একটা হচ্ছে স্পঞ্জ ফিল্টার। তো এইসব ফিল্টারের জন্য আর প্রচুর পরিমাণে এর মধ্যে আমি মিডিয়া ব্যবহার করেছি, যে আমি API এর বায়োমিডিয়া ব্যবহার করেছি, সিরামিক রিংস ব্যবহার করেছি, বায়ো বলস ব্যবহার করেছি। এর ফলে আমার মাছগুলো এত হেলদি এবং খুব সুস্থ আছে। আশা করি আপনাদের মাছগুলো খুব সুস্থ এবং স্বাভাবিক আছে, আপনারাও খুব ভালো আছেন। তো আজকের ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিওতে। তো আজকের জন্য বাই বাই।